আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমি জেসমিন বলছি খুলনা থেকে। জেসমিন ক্যাফে অ্যান্ড ব্লগসে নতুন ভিডিও দেখার আরও একবার আমন্ত্রণ জানাচ্ছি। আজকে করে দেখাচ্ছি দেশি মুরগির মাংস রান্না করব আমি ওলকচু দিয়ে, আর সেটা কিভাবে রান্না করছি সেটা আপনাদেরকে আমি শেয়ার করছি। থাকেন আমার সাথে, ভিডিও ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিয়ে আমার পাশে থেকে যাবেন। তো প্রথমে আমি একটা কড়াই দিয়েছি চুলায়, আর চুলার জালটা কিন্তু বন্ধ আছে। আমি একটা বড় সাইজের মোরগ নিয়েছি, আর এটাকে আমি ধুয়ে কেটে বেছে নিয়েছি, দেশি মুরগি এটা। তো মাংসটা দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম হাফ কাপ পেঁয়াজ কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি, সাথে দিচ্ছি 1 টেবিল চামচ আদা বাটা, 1 টেবিল চামচ রসুন বাটা, 1 চা চামচ উঁচু করে দিয়েছি ধনিয়া গুঁড়া, 1 চা চামচ সমান করে দিয়েছি হলুদ গুঁড়া দুইবারে দিয়েছি, আর 2 চা চামচ উঁচু উঁচু করে দিয়েছি লাল ঝালের গুঁড়া, 4-5টা কাঁচামরিচ দিয়েছি, আর এখানে গরম মশলা দিচ্ছি 5-6টা গোলমরিচ, 5-6টা লং, 2 টুকরা তেজপাতা, 2 টুকরা দারচিনি, 4-5টা সাদা এলাচ একসাথে করে দিয়ে দিয়েছি, একটু সাদা জিরাও দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল, রান্নার যে সাদা তেল ওইটা। আপনারা ইচ্ছা করলে সরিষা তেল দিয়েও রান্না করতে পারেন। এখন আমি সম্পূর্ণটাকে হাতে মাখিয়ে নিব, মশলাটাকে খুব সুন্দর করে হাতে মেখে নিব। যদি হাতে মাখতে কারো সমস্যা হয় তাহলে খুন্তি দিয়ে মেখে নেবেন, আর না হলে হাতে হ্যান্ডস গ্লোভ পরে নেবেন। ভিডিও ভালো লাগলে আমার পাশে থেকে যাবেন। আমার পাশে থাকার জন্য যা করতে হবে, আপনি যদি এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন, তাতে করে আমার নতুন ভিডিওর নোটিফিকেশান আপনার মোবাইলে সবার আগে পৌঁছে যাবে। আর যারা ফেসবুক পেজ থেকে আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে বলবো আমার পেজটিকে ফলো করে দিয়ে আমার পাশেই থাকবেন। এখনও যারা ভিডিওতে লাইক দেন নাই, প্লিজ একটা লাইক দিয়ে ভিডিওটি দেখা কন্টিনিউ করুন। আমার মশলা মাখানো কিন্তু হয়ে গেল, আমি হাত দিয়ে মেখে নিলাম। এখন চুলার জালটা ধরিয়ে দিয়েছি আর ঢাকনা দিয়ে আমি কষিয়ে নিচ্ছি মাংসটা। আমি কোনো প্রকার পানি দিলাম না। আমি সবসময় মাংসের গা থেকে যে পানিটা বের হয় আর মশলা থেকে যে পানিটা বের হয় সেটা দিয়ে প্রথমে কষিয়ে নিই, এতে করে মাংসের স্বাদটা কিন্তু দ্বিগুণ বেড়ে যায়। তো ঢাকা দেওয়ার পরে দেখতে পাচ্ছেন একটু পানি পানি হয়ে গিয়েছে, অর্থাৎ মুরগির মাংস থেকে পানিটা ছেড়ে দিয়েছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিনিট পাঁচেক এভাবেই কষিয়ে নেব।
আবারও ঢাকনা দিয়ে দিব। ঢাকনা দিয়ে আরও 2 মিনিট মতো কষাতে হবে। 2 মিনিট পরে চলে আসলাম। দেখতে পাচ্ছেন একদম উপরে তেল উঠে আসছে আর মাংসের কালারটাও কিন্তু চেঞ্জ হয়ে আসছে, অর্থাৎ আমার কষানোটা কিন্তু প্রাথমিক পর্যায়ে হয়ে গিয়েছে। যেহেতু এটা বড় সাইজের একটা মুরগি, তো আমাকে কিন্তু এটুকু কষালেই হবে না, আরও একটু পানি দিয়ে কষিয়ে নিতে হবে। আমি এই মগের এক মগ পানি দিয়ে দিচ্ছি আর পানিটা দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবারও ঢাকনা দিয়ে প্রথমে বলক ওঠা পর্যন্ত হাই ফ্লেমে রান্না করব। তারপরে 15 থেকে 20 মিনিট মতো আমি একদম লো ফ্লেমে রান্না করব, তাতে করে মাংসটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। থাকেন আমার সাথে, আশা করব ভিডিও ভালো লাগবে। ঢাকা দিয়ে আমি অপেক্ষা করছি। অন্য চুলায় আমি ওল কচুটাকে সিদ্ধ করে নিচ্ছি। এটা ওল কচু, আমি আর আপনাদেরকে কাটা দেখালাম না, তবে একটা টিপস দিয়ে দিই, ওল কচু কাটার সময় হ্যান্ডস গ্লোভ পরে নেবেন, আর না হলে হাতে লবণ মেখে নেবেন, একটু হাত চুলকাবে না। আর যেহেতু ওল কচু এটা একটু গলা চুলকাতে পারে, এই জন্য আমি সামান্য একটু লবণ দিয়ে একদম সাদা পানি দিয়ে 5 থেকে 6 মিনিট এভাবে ফুটিয়ে নিলাম। এখন একটা স্ট্রেনার দিয়ে তুলে নিচ্ছি। আর এই চুলায় কিন্তু আমার মাংসটা হচ্ছে, তো মাংসটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, অনেকটাই গ্রেভি কমে আসছে, অর্থাৎ প্রায় হয়ে গিয়েছে কষানোটা, উপরে তেলও উঠে আসছে। আমি আর একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে করে নিচে না লেগে যায়। তবে এখন আমি যে ওলকচুগুলাকে ভাপ দিয়ে রাখলাম, অর্থাৎ সিদ্ধ করে পানিটা ফেলে দিয়ে রেখেছি, তো সেটাকে দিয়ে দিলাম। অবশ্যই কিন্তু সিদ্ধ করে পানিটা ফেলে দিবেন, তা না হলে গলা চুলকাতে পারে, যেহেতু ওলকচুতে কিন্তু গলা চুলকায়। তো আমি এই কচুটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে মিনিট 5 এইভাবে আমি জালটা একদম মিডিয়াম টু লোতে রেখে কষিয়ে নিচ্ছি। থাকেন আমার সাথে। ঢাকনা দিয়ে দিলাম। তো এভাবে আমি ঢাকনাটাকে 2-3 বার দিয়ে খুলে ঢেকেছি, খুলেছি, এভাবে করে আমি কষিয়ে নিলাম। আমার কষানোটা কিন্তু ফাইনালি হয়ে গিয়েছে, দেখতে পাচ্ছেন ওল কচুগুলাও কিন্তু একটু নরম হয়ে গিয়েছে আর উপরে তেল উঠে আসছে। এখন আমি ঝোলের পানি দিয়ে দিব।
পরিমাপ মতো ঝোলের পানিটা আমি দিয়ে দিয়েছি। আর ওলকচুটা কিন্তু সিদ্ধ করাই ছিল, এই জন্য খুব বেশি পানি দেওয়ার প্রয়োজন নাই। তাছাড়া একটু পানিটা দিতে হবে, যেহেতু ওলকচু তো কচুর তরকারিতে ঝোলটা কিন্তু টেনে নেয়। তো আমি 5 মিনিট পরে চলে আসলাম, ঠিক এভাবেই হয়ে গেল, প্রায় রান্নাটা আমার হয়ে গেল। বলক উঠে আসছে আর কচুগুলা মাশাআল্লাহ কি সুন্দর করে সিদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। এই যে এখন আমি আমার ঘরে করা কিছু গরম মশলা করে রাখি, সেটা থেকে হাফ চা চামচের একটু বেশি হবে এই পরিমাপে দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা দিয়ে আবারও ঢেকে দিব খুব দ্রুত, যাতে করে সুন্দর ফ্লেভারটা বাইরে চলে না আসে। এখন ঢাকা দিয়ে আরও 2 মিনিট মতো রেখে আমি পরিবেশন করে দেখাচ্ছি। মাশাআল্লাহ আমার রান্নাটা কিন্তু হয়ে গিয়েছে। কালারটা দেখেই বুঝতে পারছেন কতটা টেস্ট হবে। আর এভাবে যদি কেউ করে এখনও না খেয়ে থাকেন অবশ্যই করবেন, আমার অনুরোধ থাকবে। ওলকচু দিয়ে যে মুরগির মাংসটা এত টেস্ট হয়, তো চেষ্টা করবেন একটু দেশি মুরগির মাংস নিতে, না হলে লেয়ার নিলেও হবে। আপনারা কক মুরগি দিয়ে রান্না করলেও পারেন, তবে খুব টেস্ট হয়। রান্নাটা করে দেখবেন আমার রান্নাটা কেমন হলো, সুন্দর একটা মন্তব্য করে যাবেন। আপনার মন্তব্য আমাকে অনেক অনুপ্রেরণা যোগায়। আমার পাশে থাকবেন, শুভকামনা করছি, সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।